নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বেতিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো তখন বাজে 6টা আর আমি ছাদে চলে এসেছি। গত দুদিন ধরে প্রায় বৃষ্টি হচ্ছে। তো আজকে ছাদে আসার পর দেখছি আকাশটা মেঘলা আছে, কিন্তু সূর্যি মামাও একটু একটু উঁকি মারছে। এবার দেখা যাক যে বৃষ্টি হয় নাকি রোদ বেরোয়। তো আমি প্রতিদিনের মতো ফুল তুলেই পুজো করি। তো গত দুদিন আসা হয়নি, তো আজকে এসেছি, প্রচুর ফুল হয়ে আছে, তাই আমি পুজোর জন্য কিছু ফুলও তুলে নিচ্ছি। তারপরে আমি যাব রান্নাঘরে, কিন্তু তার আগে একটু বলে নিই, আজকে আমি যে রেসিপিটি শেয়ার করব সেটি হচ্ছে কুমড়ো আর পুঁই শাক আর কাঁঠালের বিচি আর মাছের মাথা দিয়ে একটা ঘন্ট। সে যাই হোক, এখন আপাতত ফুলগুলো তুলে নিই। আর যেটা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হচ্ছে যে কত ড্রাগন ফল হয়ে আছে। আমি আগেও অনেকবার ভিডিওতে দেখিয়েছি, এবার দেখাবো যেটা, সেটা হচ্ছে পাশের বাড়িগুলোতে কিভাবে ফলটা হয়ে আছে। গত 2 বছর আগে এই ফলের দাম বাজারে প্রায় 500-600 টাকা দাম ছিল কেজি, আর সেটা এখন সবাইয়ের বাড়িতে বাড়িতেই হচ্ছে। তখন কিনে খাওয়ার মতো মানে খুব মুশকিল হতো, তো এখন সবাইয়ের বাড়িতেই হচ্ছে। আর আমার বাড়িতেও প্রচুর হয়েছে, সেটা আমি আপনাদের দেখাবো যে কিভাবে হয়েছে আর কিভাবে কুড়িগুলো আসছে। তো চলুন, এই যে দেখুন কিভাবে কুড়িগুলো আসছে। আর এবারের ফলটাও বেশ বড়ও হয়েছে। 2 রাউন্ড হয়ে গেছে, এটা চলছে তৃতীয় রাউন্ডে। আর যেহেতু এবছর বৃষ্টিটা একটু বেশি, সেই জন্য ফলনটাও একটু বেশি। এই যে দেখুন, এখন দোকানে যেই সব ড্রাগন ফলগুলো পাওয়া যাচ্ছে, তো সেই রকম সাইজেরই হয়েছে। চলুন বালতিটা মধ্যে রাখি, একটা একটা করে তুলে বালতির মধ্যে রাখছি। দেখুন কি সুন্দর হয়েছে। আর এইভাবে দেখুন, আমি এক হাতে ফোন নিয়ে পাচ্ছিলাম না, তাই আর তোলাটা দেখাতে পারলাম না। আমি এইভাবে তুলে নিয়ে এসে আপনাদের দেখালাম। এই যে দেখুন কত হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এবার আমি চলে এসেছি রান্নাঘরে। আমি এইভাবে কেটে নিয়েছি সবজিগুলো, কুমড়ো, কাঁঠালের বিচি আর আলুগুলো। তো এরপরে আমি মাছের মাথাটাকে আমি ভেজে নিয়েছি। তো একটু ভেঙে ভেঙে নিচ্ছি, তাহলে একটু সুবিধা হবে, ভাজাটাও ভালো হবে তাই। তো এইভাবে ভেজে নিয়ে আমি এটাকে তুলে রেখে দেব। তো কড়াইতে যে তেল আছে ওর মধ্যে সামান্য আরেকটু তেল দিয়ে, আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা যা খুশি তেল ব্যবহার করতে পারেন। তো এর মধ্যে 5 ফোড়ন দিলাম, দুটো শুকনো লঙ্কাও দিলাম। তো এটাকে আমি একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দেবো আদা বাটা, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব। এরপরে ওর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে আবারও একটু কিছু সময় মশলাটা একটু ভালো করে কষে, এটা নিরামিষ রান্না, তো নিরামিষ যেদিন করবেন সেদিনও আপনারা এই রান্নাটা করতে পারেন, খেতে খুবই সুন্দর। তো এরপরে আমি কুমড়ো আর আলু আর কাঁঠালের বিচিটা দিয়ে এটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। যত সুন্দর করে এটাকে ভাজা হবে তত এর টেস্টটাও আরও ভালো হবে। বন্ধুরা, ভিডিওটি যেহেতু একটু লং হবে, সবাই কিন্তু ভিডিওটি স্কিপ না করে দেখবে। আর যারা নতুন তাদের আমি বলবো অবশ্যই কিন্তু ওকে সাবস্ক্রাইব করে দাও, আর করে দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর পুরো আগামী যত ভিডিও আসবে যাতে সহজে পাও, প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো এবারে আমি ঢাকনা দিয়েছি, ঢাকনা দিয়ে আমি 10 মিনিট রাখার পরে আমি খুলেছি। এরপরে আমি একটু নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পুঁই শাক। পুঁই শাকটা দিয়েও আরও সুন্দর করে কিছুটা সময় ধরে অল্প আঁচে এটাকে ভেজে নিতে হবে। দেখুন, ভাজতে ভাজতে পুঁই শাকটা অনেকটাই ঝরে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাছের মাথা। মাছের মাথাটা দিয়েও আবারও সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেব। তো এরপরে আমি দিয়ে দেবো লবণ, স্বাদ মতো। আপনারাও লবণ দেবেন, আমিও স্বাদ মতো লবণ দিয়েছি। তো আবার একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিলাম 10 মিনিটের জন্য। দেখুন অনেকটা ঝরে গেছে। তো ঢাকনা খুলে ওর মধ্যে এবার একটু জল দিয়েছি, জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর ওর মধ্যে আমি 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম অল্প আঁচে। তো ঢাকনাটা খুলে দেখছি সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপরে ডাল কাটার সাহায্যে আমি ভালো করে একটু ম্যাশ করে নেব, যাতে সমস্ত সবজিগুলোই সমস্ত সবজির সঙ্গে ভালো করে মিশে যায়। ঠিক এইভাবে দেখুন হয়ে গেছে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেব একটু চিনি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে গরম মশলা। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা, আগামী ভিডিওতে খুব সুন্দর একটি ভিডিও আসছে, তো প্লিজ এই ভিডিওটি দেখার জন্য আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।